আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সর্বশেষ যে পরীক্ষা সংক্রান্ত আপডেট তথ্য আমি তোমাদেরকে সেটা জানিয়ে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই জানো তোমাদেরকে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেই পরীক্ষাগুলো আবারও দুই সপ্তাহ পেছানো হয়েছে, অর্থাৎ সেই পরীক্ষাগুলো আরও দুই সপ্তাহ পরে হবে এবং সেই পরীক্ষাগুলো অর্ধেক নাম্বার, অর্থাৎ পঞ্চাশ মার্কের সেই পরীক্ষাগুলো হবে। তো সেক্ষেত্রে সেই দাবিটা কিন্তু শিক্ষার্থীরা মানছে না, তারা স্লোগান দিতে দিতে সচিবালয় ঢুকে পড়ছে এসএসসি পরীক্ষার্থীরা। তারা আর পরীক্ষা বসতে চাচ্ছে না, অর্থাৎ তাদের দাবি তারা তারা আর পরীক্ষা দিতে চাচ্ছে না, অর্থাৎ তাদেরকে অটো পাস দেওয়া হোক। তো দেখো এখানে তাদের একটাই দাবি, তাদেরকে অটো পাস দেওয়া হোক, অর্থাৎ অর্ধেক প্রশ্ন উত্তরও তারা পরীক্ষা দিবে না। অর্থাৎ তাদের এই যে, আচ্ছা তোমরা কি মনে করো এই যে বোর্ড থেকে যে নতুন করে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা কি আসলে কি সঠিক ছিল কিনা, তোমরা কি এটা সমর্থন করো কিনা? এই যে এত লং টাইম ব্যাপী একটা পরীক্ষা, পাবলিক পরীক্ষা, এত দীর্ঘ সময় নিয়ে তোমরা এই পরীক্ষা অংশগ্রহণ করবে, দেন আবার আরও দুই মাস বা তিন মাস পরে তোমাদের রেজাল্ট দিবে, তো তোমাদের ভর্তি কলেজে কখন ভর্তি হবে, একটা সেশন জট তোমাদের তৈরি হবে। তো এই যে এই সিদ্ধান্তটা আমার কাছে মনে হয় না এটা ঠিক ছিল। তো দেখো শিক্ষার্থীরা কিন্তু অটো পাস চায় না, তাই তারা ঢুকে পড়ে ভিতরে। এখানে দেখো যে তথ্যটি আমরা নিশ্চিত করতে জানতে পারি, এখানে বলা হয়েছে যে অর্ধসমাপ্ত এইচএসসি পরীক্ষা বসতে চাচ্ছে না চান না শিক্ষার্থীরা, তারা অটোপাসের দাবি জানিয়ে এছাড়াও এইচএসসি পরীক্ষার্থীরা স্লোগান দিতে দিতে সচিবালয়ে ঢুকে পড়ে। অর্থাৎ তারা যে পরীক্ষার যে অর্ধেক মার্ক, পঞ্চাশ মার্কের যে পরীক্ষাটি নিবে বলছে সেটাও কিন্তু তারা সেটাকেও সমর্থন করছে না। সকাল থেকে সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ের সামনে কিন্তু তারা জড়ো হয়েছিল। যখন তারা এই নোটিশটি পায় ঠিক তখনই দুপুর দিকে তারা সচিবালয় ঢুকে পড়ে, অর্থাৎ তারা আর পরীক্ষা বসতে চাচ্ছে না। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের অর্ধেক পরীক্ষা হবে, এটা কেমন? পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, এটা কোনো ধরনের পরীক্ষা হতে পারে। আর পরীক্ষাটা নিলে এত দীর্ঘ সময় নিয়ে যদি পরীক্ষা হয় তাহলে শিক্ষার্থীদের একটা মানসিক অবস্থার মধ্যে অবনতি একটা সৃষ্টি হতে পারে। ঠিক আছে, তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা কি চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে।